কোটা বিরোধী আন্দোলনে উত্তাল শিক্ষাঙ্গন, শিক্ষার্থীদের সাথে আলোচনার প্রস্তাব দিলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই।
এটা কোন ধরনের দেশ যেখানে ছাত্রদেরকে বিভিন্ন ট্যাগে বিভক্তিকরণের মাধ্যমে ট্যাগ দেওয়া হয়, ছাত্র নিঃশেষ চলছে।
দেশব্যাপী কোটা বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে শিক্ষাঙ্গন। গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে চলছে ছাত্র আন্দোলন। সহিংসতা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় প্রধানমন্ত্রী Sheikh Hasina শিক্ষার্থীদের সাথে আলোচনার আহ্বান জানিয়েছেন। গতকাল বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটেছে। আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষের ফলে বেশ কয়েকজন আহত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে, তবে আন্দোলন এখনও চলছে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী Sheikh Hasina শিক্ষার্থীদের সাথে আলোচনার প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, শিক্ষার্থীদের দাবিগুলো শুনে সমাধান খুঁজে বের করা হবে।
তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো।
শুধু শিক্ষার্থীরাই নয়, আন্দোলনে যোগ দিয়েছেন তাদের অভিভাবকরাও। তারা বলেছেন, সন্তানদের ভবিষ্যতের কথা ভেবেই তারা এই আন্দোলনে অংশ নিয়েছেন।
আমার বাচ্চারা শান্ত আছে, আমরা সুশৃঙ্খল আছি। আজকে আমরা রাস্তায় নেমেছি, নিজেদের দায়িত্ব পালন করছি, সাথে আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছি। আমাদেরকে জামাত শিবির রাজাকার বলে আর বেশি দূর আমাদেরকে স্টিগমা দিয়েন না। আমরা এদেশের নাগরিক, আগে ওইটা বলেন।
আন্দোলনের এই পরিস্থিতি কোথায় গড়াবে তা এখনো অনিশ্চিত। তবে প্রধানমন্ত্রী Sheikh Hasina আলোচনার প্রস্তাবে নতুন একটি দিক উন্মোচিত হয়েছে। এই প্রস্তাবের মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব কিনা তা সময়ই বলে দেবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।